আমাদের দাদাগণ, পূর্বপুরুষগণ যে সময় ছিল সেটা ছিল ইংরেজদের সময়। তখন তাদের চেষ্টাই ছিল মুসলমানদেরকে কিভাবে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখা যায়, সেজন্য তারা রাজনীতির চিন্তাটাও করতে পারেন নাই। কিন্তু তারা তো আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়ে গিয়েছেন। এখন আলেম ওলামা কেন রাজনীতিতে আসবে না, এটা আমার প্রশ্ন। তবে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি খেলাফায় বিশ্বাসী কঠোরভাবে। তবে আমি এটাও মনে করি আজ-জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা, বিশেষ প্রয়োজনে বিশেষ সময়ে আমি চাই ইসলামের ব্যানারে শক্তিশালী একটি প্রতিদিন প্রতিনিধি দল জাতীয় সংসদে থাকবে, যারা ইসলামের স্বার্থের পক্ষে, যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলিমদের পঞ্চাশ বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে তা আদায়ে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্যাৎ করে দিতে জাতীয় সংসদে তারা চোদ্দ কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে, এইরকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে, এটাই আমি চাই। আলেম ওলামা পীর মাশায়েখদেরকে রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম গঠন করতেই হবে। ব্যক্তিগতভাবে আমি কোনোদিন নির্বাচনে যাব না, এটা আমার নিজস্ব বিষয়, কিন্তু আমি চাই একটি দল সংসদে যেতে হবে।
কথা রয়ে গেছে, বলতেই হবে। Anayetullah abbasi ভাই এখানে যে বক্তব্য দিয়েছেন তা কাবিলে তারিফ, কিন্তু একটা বিষয় আমি দ্বিমত করব।
না, দ্বিমতটা না
উনি বলেছেন সকল ইসলামিক রাজনৈতিক দলের ঐক্য এবং পার্লামেন্টে যেতে হবে। আমি ব্যক্তিগতভাবে নির্বাচনে যাব না বা যাই না, এমন একটা কথা উনি বলেছেন। আপনি যদি পার্লামেন্টে না যান তো বাপের ভয় পাবেন।
ঠিক, ধন্যবাদ। ঠিক, ঠিক, নারায়ে তাকবীর,
আপনাকে খামোশ, খামোশ, আপনাকে মামুনুল হককে, মিজানুর রহমান আজহারীদেরকে পার্লামেন্টে যেতেই হবে।
নারায়ে তাকবীর, thank you, নারায়ে তাকবীর। বানিয়াপাড়া দরবার শরীফ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই সবার সামনে
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
এখান থেকে এরপর এখানে
আলহামদুলিল্লাহ, এখানে পীর মাশায়েখ ওলামা ইকরামদেরকে আজকে যে বিষয় নিয়ে, মানে বর্তমানে চলমান বিষয়ের উপরে ওলামা ইকরামদের ভাবনা, কিছু কথা বলার প্রয়োজন ছিল। আসরের নামাজ আমাদের সামনে, আমি শুধু এটুকুনি আপনাদের সামনে বলবো। দুইটা বিষয় এখানে কথা আসছে। ঐক্য, এই ঐক্যের ব্যাপারে দুইটা ঐক্য আমাদের মধ্যে, একটা হবে ইমানি ঐক্য, আরেকটা হবে রাজনৈতিক ঐক্য। রাজনৈতিক ঐক্যের জন্য হবে দল যার যার, ভোট ইসলামের। প্রত্যেকটা আসনে ইসলামের পক্ষে শুধু একটা বাক্সা দিতে হবে, ঠিক
নাম ঘোষণা দিয়ে দেবেন এখানে।
না না না, ঠিক
কিনা জোরে বলেন? সেটা চরমোনাইওয়ালাদের নাকি জামাত ইসলামের নাকি ওলামা ইকরামদের আমরা দেখবো না, প্রত্যেকটা আসনে ইসলামের বাক্সা একটা, এটা দিতেই হবে।
ভাই, এরপরে পর্বটা শেষ করেন না, ওইটা নামাজ
এর সাথে যারা গাদ্দারি করবে তারা জাতীয় বেঈমান হবে। একটা বাক্স হবে ইসলামের প্রত্যেকটা নির্বাচনী আসনে, ঠিক কিনা বলেন?
এরপরে
এর ব্যাখ্যা দেওয়ার সময় নাই।
আচ্ছা যান,
দুই হলো আকীদার ঐক্য। এই ঐক্যের জন্য আমি বলবো যে আব্বাসী ভাই যেটা বলেছেন, মাসলাক যার যার ইসলাম সবার, এই দাবিকে সামনে রেখে কার গোল টুপি, কার লম্বা টুপি, কে পাঁচকলি পরে, আমরা টুপির দিকে দেখবো না, আমরা দেখবো লা ইলাহা ইল্লাল্লাহর দিকে আর ইসলামের দিকে, ঠিক কিনা বলেন?
আরেকটি বিষয় আপনাদেরকে বলি যে জালেম সরকার আমাদেরকে বছরের পর বছর জেলখানায় রেখেছিল। আজকে যাদের রুহের মাগফিরাত কামনা দোয়াও আসছে, তার আগে আমি স্মরণ করব বাংলাদেশের নয় সারা পৃথিবীর কোটি মানুষের হৃদয় স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আমাদের পাশের বিল্ডিং এ জেলখানায় ছিলেন। সকাল আটটায় ওনাকে নিয়ে আসা হয়, সাপোর্ট ছাড়া তিনি গাড়িতে উঠলেন, কাউকে ধরতে হলো না।
অনুরোধ করবেন যেন শর্ট, শুধু সালাম বিনিময়,
রাত আটটায় জেলখানায় কাশিমপুরে আমরা খবর পেলাম তিনি আর দুনিয়াতে নাই।
সময় নাই আমাদের, এখানে সময় নাই, বঞ্চিত হবে সবাই।
সুতরাং তিনি শহীদ জালেমদের হাতে, ঠিক কিনা বলেন? উনি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আত্মদান করেছেন তাদের সকলের জন্য জান্নাত উঁচু মাকাম কামনা করে আমি আপনাদেরকে বলতে চাইবো যে হাসিনা আর নৌকা জমানার শাসন আর কোনোদিন এদেশে আনতে দেওয়া যাবে না। কারণ হাসিনার শাসন ছিল ফেরাউনের শাসন,
ঠিক আছে, আড়াইশো লোক এখন না তিনশো।
আড়াইশো কমছে।
হাসিনার রাজনীতি ছিল ইয়াজিদের রাজনীতি, হাসিনার ধর্ম ছিল আবু জেহেলের ধর্ম।
ঠিক।
তাই বলতে চাই, আলেম ওলামা জিন্দাবাদ, পীর মাশায়েখ জিন্দাবাদ, নাস্তিক মোরতাদ ইসলামের শত্রুরা নিপাত যাক।
জি, সকলকে অনুরোধ করব শুধু সালাম আমাদের বানিয়াপাড়া বিষয়।